হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সবাই মিলে নানু বাসায় যাচ্ছি। পাপা, মাম্মাম, তারপর চাচু, দাদু, তামিনা।
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
এই গাড়িটা
কোথায় যাচ্ছে আব্দুল্লাহ?
লড়াই কি মিনাও দাদু পাও মিনা নাও দাদু মিনা নাও লাডু দাও। হ্যাঁ হ্যাঁ
কোথায় যাচ্ছ? নানা বাসায়? আচ্ছা।
আর কবর দেখানো যাবে না, শেষ কবর। তাহলে একটা কবর। এখন আমরা চলে আসছি। তাসকিন ভাই আমার টলি নিচ্ছে।
এটা তিন কালারের গোলাপ হয়।
আসার পরে আমাদের অনেক নাস্তা দিল।
তো আর দাদু বাসা থেকে মেহমান আসছে, আম্মু রান্না করছে কই মাছ ভাজা, বড় রুই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা, মুরগির রোস্ট। এটা হচ্ছে গরুর গোশ। আরও আছে পোলাও, ডাল, দধি, মিষ্টি। এখন সবাই চলে যাচ্ছে।
গরম পরে দরকার নেই।
অটোর জন্য ওয়েট করতেছে। আম্মু আবার খাবার দিয়ে দিল বাসায় নেওয়ার জন্য।
এই বাটিটা পার উপরে নেন,
হয়।
ওই বাটিটা পার উপরে নেন, এই বাটিটা পার উপরে নিতে হবে। এই বাটি, এই বাটিটা টিফিন বাটিটা আমাদের সমস্যা। বেশি কথা কম।
মেহমান যাওয়ার সময় অনেক কষ্ট লাগে।